আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। কথা আছে না, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। এখানে ছোট্ট একটা পাইপ দিয়ে আছে, আর এই পাইপের এখান থেকে এই যে পানি আসতেছে, দেখছেন পানি আসতেছে। এইদিকে দেখেন এখানে কি পরিমাণে মাছ। একটা বালতি আমি এর আগে একবার আসছিলাম, আসি মাছগুলা দেখি কি আমি আসছিলাম বালতি নিয়ে, দেখেন এগুলা কি, এগুলা মনে হয় পাইপ দিয়ে দিক থেকে উঠে আসছিল। এদিকে কিন্তু পানি তেমন বেশি নেই, এটা হলো কচু ক্ষেত আর কি, এখানে কচু লাগাইছিল। বাউ রে বাউ, এগুলা তো বয়লে হিং না কি কয় যে হেগুন কিছু আমি তো বাইরে ধরি, আল্লাহ রে, ও মাই গড, ওগা দুগা দুগা দুগা, এ হে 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 বিসমিল্লাহ, ও মা গো মা, ও মা গো মা, ও মা গো, জীবনে যে মাছ ধরি না যে সেই মাছ ধরি মাশাআল্লাহ। হিজা ধরি এলাইছি যখন ওই যে যার করে যার করে যার করে দেখছেন না, এটা বাইল কাঠের। আল্লাহ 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 আল্লাহ, শুনবে দেখছে এ এ ও মা গো মা, আর যে দেখছেন না রে ফ্রি, এই যে যার করে দেখছেন না, এখানে পানি হলো কম। ও করে বাবা শিং মাছের বাঘের মতন ডরায়। এই যে দেখছেন এইদিকে যার কই, এদিকে যার কই, বড়, এটা বড়, এটা বড় আছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, ডুক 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 ডুক, মাছ দুগা দড়ি গেলেছে অলরেডি, অলরেডি দুগা দড়ি গেলেছে। ওরে কি আর একটা কোন দিকে চলে গেছে, এটা তো কোন দিকে চলে গেছে গো। হ্যাঁ ও দেখছেন হারাম দাদা কোন দিকে বই রয়েছে, এই তো এই দেখছেন, এই দেখছেন, দেখছেন জাগাত বই রয়েছে। আয় হায় রে, যা বালা গো আলাই দিছি এবারে। এখন শিং মাছে মারলে বলে, এ হে আস্তে আস্তে, শিং মাছে মারলে তো আমি বের হয়ে যাব। আল্লাহ আল্লাহ আল্লাহ, ও মা গো মা, ও মা গো মা, জীবনে বাবা আমি বাঘের মতন ডরে, মানুষ দেখে কেমনে দৌড়িয়ে গেল এগুলা। ও মা গো, হেট হেট উপরে উঠ। ও মারে মা, কি শক্তি মাছের তে, এত শক্তি কেন বাউ, ফুরি কন্ডে ঢুকে গেছে। ও দৌড়িয়ে গেলাইছে, দেখেন মারে দিছে তিনটা। আছে না, যদি তাকে নসিবে আপনি আপনি আসিবে। কি দিচ্ছে জানছে মাশাআল্লাহ, চার চারটা কি বয়াইলে হিং কয়েছে এগুলা দেখছেন না ভাইও, আরে কাম মারি বিয়া করে দিছে, মানে প্রচুর পরিমাণে বিষ করাইতে আছে। তিনটা দিচ্ছি, ওই যে কচু খাইতে তুন, কচু খাইতে তুন, মাশাআল্লাহ দেখছেন তিনটা মনে হয় এক কেজি হইব না, তিনও গায়ে এক কেজি মনে হয় কম হইব। কনে কনে মাছ ধরছেন জানাইয়েন, দেখছেন তিনটা দিচ্ছি কিন্তু কারিও খাইছি বাবু।